বাংলায় এসআইআর শুরু হয়েছে। গত চৌঠা নভেম্বর থেকে রাজ্যে এনিউমারেশন ফর্ম বিলি শুরু করেছেন বিএলওরা। অনেকেই ফর্ম হাতে পেয়ে তা পূরণ করে জমাও দিয়েছেন বিএলওদের হাতে। এবার সেই প্রক্রিয়ার মাঝপথে এসে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়ায় বড় সড় পরিবর্তন করল নির্বাচন কমিশন। এতদিন এনিউমারেশন ফর্মে আত্মীয়ের পরিচয় হিসেবে ব্যবহার করা যেত বাবা, মা, ঠাকুরদা বা ঠাকুমার নাম। এখন শেষ মুহূর্তে সেই নিয়মই বদলে দিল কমিশন। এখন থেকে আত্মীয় হিসেবে ব্যবহার করা যাবে মায়ের বাবা, দাদু এবং মায়ের মা, দিদিমার নামও। শুধু তাই নয়, চাইলে লেখা যাবে দাদা, মামা, কাকারও নাম। কমিশন সূত্রে এমনটাই জানা গিয়েছে। বাংলার সর্বত্র এনিউমারেশন ফর্ম বিলির কাজ ইতিমধ্যেই শেষ, শুরু হয়েছে ফর্ম জমাও। এর মধ্যেই কমিশনের এই নতুন সিদ্ধান্তে বিভ্রান্তির আঁচ ছড়িয়েছে মাঠে ঘাটে কাজ করা ব্লক লেভেল অফিসারদের। তাদের ক্ষোভ, ফর্ম বিলির পরে হঠাৎ নিয়ম বদল তাদের কাজকে আরও জটিল করে তুলেছে। নির্বাচন কমিশনের যুক্তি, রাজ্যের নানা প্রান্ত থেকে অভিযোগ আসছিল দু হাজার দুই সালের ভোটার তালিকায় বহু মানুষের বাবা মা বা পিতৃকুলের নামই নেই, বরং রয়েছে মাতৃকুলের সদস্যদের নাম, দাদু, দিদিমা কিংবা মামাদের। সেই সব ক্ষেত্রেই ভোটারদের যোগ্যতা যাচাইয়ে সমস্যা তৈরি হচ্ছিল। তাই তালিকায় কেউ যাতে অন্যায়ভাবে বাদ না পড়েন সেজন্যই নিয়মের শিথিলতা। কিন্তু বিএলওদের বক্তব্য, সমস্যা অন্য জায়গায়। তাদের একাংশের দাবি, ভোটার যদি আত্মীয় হিসেবে দাদু বা মামার নাম উল্লেখ করেন, সেই নাম মিলিয়ে দেখতে হবে দু হাজার দুই সালের তালিকার সঙ্গে। অথচ অধিকাংশ ক্ষেত্রেই ওই তালিকা তাদের হাতে নেই। ফলে দায়িত্ব এবং ঝুঁকি দুটোই বাড়ছে মাঠের কর্মীদের ওপর। ভুল হলেও জবাবদিহিও তাদেরই। সূত্র বলছে, নিয়ম শিথিল হলেও তা যেন অতিরিক্ত মাত্রায় প্রয়োগ না হয় সে বিষয়ে সতর্ক ইআরও, এইআরওরা। স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে, বাবা মা, ঠাকুরদা ও ঠাকুমার নাম লিখতেই ভোটারদের উৎসাহ দিতে হবে। অন্য আত্মীয়ের নাম যদিও আইন সিদ্ধ, কিন্তু তা যেন না লেখেন, সেটাই ব্যাকরুম নির্দেশ। তবে কমিশনের নতুন নির্দেশে ভোটারদের পথ খুললেও মাঠের কর্মীদের কাজ যে আরও ঘোলাটে হয়ে গেল সে বিষয়ে কোনো সংশয় নেই। Bureau report, Samay Kolkata.